Direct action! Direct action! Direct action!
ইসলামী যুব আন্দোলন, ইসলামী যুব আন্দোলন।
প্রশাসন জবাব দে। প্রশাসন জবাব দে। প্রশাসন জবাব দে। প্রশাসন জবাব দে।
ইসলামী যুব আন্দোলন
প্রশাসন প্রশাসন জবাব দে, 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 প্রশাসন জবাব দে। Direct action, direct action, direct action, direct action, direct action. আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শেষ হয়নি যুদ্ধ, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আল্লাহু আকবার। প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব দে। মিরপুরে হামলা কেন? আল্লাহু আকবার। Direct action, direct action, direct action. আরো দেব রক্ত, হয়ে যাবে অন্যায়, আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, আরো দেব রক্ত। ঢাকা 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 ঢাকা। চাঁদাবাজের খবর দে, খবর দে, চাঁদাবাজের খবর দে, আরো দেব রক্ত।
বিচারের বিচারের
হয়ে যাবে অন্যায়। হয়ে যাবে অন্যায়। আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে। প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব দে। পীর সাহেব চরমোনাই, নেতা নাই নীতি চাই। ঢাকা ঢাকা
এর মধ্যে
ঢাকা ঢাকা।
বের হয়েছে রাজধানীর পুরানা পল্টন মোড় থেকে। এর মধ্যে রাজনৈতিক
প্রশাসন জবাব দে। প্রশাসন জবাব দে। Direct action, direct action, direct লড়াই করো একসাথে। ঢাকা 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 ঢাকা
লন্ডন না ঢাকা,
ঢাকা ঢাকা। প্রশাসন জবাব দে।
প্রশাসন
মিরপুরে হত্যা কেন?
মিরপুরে হত্যা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
মিরপুরে হত্যা কেন?
তনে তনে খবর দে।
খবর দে।
আমাদের খবর দে।
ঘরে ঘরে খবর দে।
ঘরে ঘরে খবর দে।
চাঁদাবাজের খবর দে।
দিয়েছি রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
চালো রে চালো,
আগুন জ্বালো।
আমাদের গতিতে, সন্ত্রাসীদের গতিতে,
আগুন জ্বালো একসাথে। আগুন জ্বালাও একসাথে।
সরকারি গতিতে,
আগুন জ্বালাও একসাথে।
চালো রে চালো,
আগুন জ্বালো।
তনে তনে খবর দে।
দলে দলে খবর দে।
তনে খবর দে।
খবর দে।
এই সময় হবে।
প্রশাসন জবাব দে। আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দে। আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দে।
সারা দেশে
প্রশাসন জবাব দে। প্রশাসন জবাব দে। প্রশাসন জবাব দে। প্রশাসন জবাব দে।
Direct action! Direct action! Direct action!
এই মুহূর্তে টিএসসি দিকে এগিয়ে যাচ্ছে, যেটি আজকে নৃশংস হত্যাকাণ্ড।
প্রশাসন জবাব দে। মিরপুরে হামলা কেন? প্রশাসন জবাব দে।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দে।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দে।
হাতিয়ার
জুলাইয়ের হাতিয়ার।
হাসিনা গেছে সেই পথে,
হাসিনা গেছে সেই পথে।
সেই পথে,
হাসিনা গেছে সেই পথে।
সেই পথে।
হাসিনা গেছে সেই পথে।
সেই পথে।
হাসিনা গেছে সেই পথে।
আমার ভাই মরল কেন?
ঢাকা। আজাদি আজাদি। ঢাকা ঢাকা। জনতা জনতা। জনতা জনতা।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
আমার ভাই মরল কেন?
সেই পথে।
সোনারগাঁওয়ের সেই পথে।
সেই পথে।
ঢাকা ঢাকা। ঢাকা ঢাকা।
ঢাকা।
ঢাকা ঢাকা।
ক্ষমতা না জনতা।
জনতা জনতা।
ক্ষমতা না জনতা।
জনতা জনতা।
জুলাইয়ের হাতিয়ার।
শেষ হয়নি যুদ্ধ।
মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাঈদ মুগ্ধ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
যুব আন্দোলন।
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসলামী যুব আন্দোলন।
আমার নীতি চাই।
পীর সাহেব চরমোনাই।
চুরি নাই।
পীর সাহেব চরমোনাই। পীর সাহেব চরমোনাই।
দিল্লি না ঢাকা।
ঢাকা ঢাকা।
লন্ডন না ঢাকা।
ঢাকা ঢাকা।
লন্ডন না ঢাকা।
ঢাকা ঢাকা।
হত্যা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
মিরপুরে হত্যা কেন?
খুনিরা খুন করে।
প্রশাসন কি করে?
কি করে?
খুনিরা খুন করে।
খুনিরা খুন করে।
প্রশাসন কি করে?
প্রশাসন কি করে?
খুনিরা খুন করে।
সন্ত্রাসীরা খুন করে।
প্রশাসন কি করে?
প্রশাসন কি করে?
খুনিরা খুন করে।
ইন্টারিম কি করে?
খুনিরা খুন করে।
খুনিরা খুন করে।
প্রশাসন কি করে?
ইন্টারিম কি করে?
খুনিরা খুন করে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আবু সাঈদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাঈদ মুগ্ধ।
সাঈদ তাহমিদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
জুলাইয়ের হাতিয়ার।
জুলাইয়ের হাতিয়ার। আগুন লেগেছে। লেগেছে লেগেছে।
খুনিদের ঠিকানা।
এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না।
খুনিদের ঠিকানা।
এই বাংলায় হবে না।
স্বৈরাচারের ঠিকানা
এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না।
পুলিশের ঠিকানা
চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না। চাঁদাবাজের ঠিকানা
সারা বাংলা খবর দে,
চাঁদাবাজের খবর দে,
চাঁদাবাজ খবর দে,
সারা বাংলায় খবর দে।
We want justice.
Justice, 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 justice.
We want justice. Justice, justice.
We want justice.
Delhi না ঢাকা,
Dhaka, Dhaka,
London না ঢাকা,
ঢাকা, ঢাকা,
লন্ডন না ঢাকা,
ঢাকা, ঢাকা। আল্লাহু আকবার। এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
ঠিকানা এই বাংলায় হবে না।
স্বৈরাচারের ঠিকানা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার।
গর্জে উঠুক আরেকবার, বদরের হাতিয়ার,
জুলাইয়ের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার।
গর্জে উঠুক আরেকবার, বদরের হাতিয়ার। শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
মুক্ত, শেষ হয়নি যুদ্ধ,
মুক্ত, শেষ হয়নি যুদ্ধ।
মুক্ত।
দর্শক, এই মুহূর্তে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের যে সমাবেশটি সেটি কিন্তু শাহবাগের দিকে যাচ্ছে। আমরা প্রায় খুব শাহবাগের কাছাকাছি চলে আসছি। আমরা সরাসরি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি যে পুরান ঢাকায় যে হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ড প্রতিবাদে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ সমাবেশ করছে। আর সেটি আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে বিশাল এক মিছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ঘুরে অলরেডি কিন্তু শাহবাগের কাছাকাছি চলে আসছে। আমরা দেখানোর চেষ্টা করছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে সমাবেশটি আজকে হয়েছে সেই সমাবেশটি কিন্তু অলরেডি আপনার পল্টন থেকে শুরু করে পল্টন মোড় থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয় ঘুরে এবং রাজু ভাস্কর্য ঘুরে এখন কিন্তু শাহবাগের কাছাকাছি চলে আসছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি। এবং এই সমাবেশ কত দূর পর্যন্ত যায় আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা জনমত টোয়েন্টি ফোর এর সাথে থাকুন। দর্শক, আজকের এই সমাবেশ কিন্তু যে বিএনপির নেতাকর্মীরা যে পুরান ঢাকায় চাঁদার দাবিতে চাঁদা না দেওয়ার কারণে যে পিটিয়ে হত্যা করেছে, পাথর নিক্ষেপ করে হত্যা করেছে, তার বিরুদ্ধেই কিন্তু এই সমাবেশ চলছে। আমরা দেখানোর চেষ্টা করছি যে আপনার ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিটি অন্যায়ের বিরুদ্ধেই কিন্তু নামে, প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে তারা কাজ করে। ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু এখন আপনার এই যে সমাবেশটি হচ্ছে, সমাবেশটি কিন্তু অলরেডি শাহবাগের কাছে চলে আসছে।
তাকবীর। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় চলো চলো, এখনই কবিতে
দর্শক, আপনাদেরকে তারা একটু প্রেস বিবৃতি দেওয়ার পর আবার এই মিছিল পল্টনের দিকে চলে যাবে।
এখানে খবরতে ঢাকা, ঢাকা, এগুলো আমি না রাজপথ, দালালি না রাজপথ। বিক্ষুব্ধ জনতা, আমরা সবাই আছে ঢাকার মিটফোর্ডে বর্বরোচিত হত্যাকাণ্ডের বিচারে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের আয়োজনে আজকে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী ছাত্র নেতা ছাত্র নেতা আবু বক্কর।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আমরা জানেন আমরা এখানে কি জন্য উপস্থিত হয়েছি। আমরা দেখেছি গত পরশু রাত্রে মিটফোর্ড হসপিটালের সামনে আমাদের এক ভাইকে চাঁদা না দেওয়ার কারণে নৃশংসভাবে হত্যা করেছে। আমরা দেখেছি এই হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত। আমরা জানি বাংলাদেশে বিভিন্ন সময় এই জুলাই বিপ্লবের পর আমরা দেখেছি যারাই হত্যাকাণ্ডের সাথে জড়িত, যারাই চাঁদাবাজি, যারাই দর্শনের।